ধানের শীষ এদেশের উন্নয়ন এবং গণতন্ত্রের প্রতীক বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। কক্সবাজারের চকরিয়ায় নিজ নির্বাচনী এলাকায় গণসংযোগ শুরুর প্রথম দিনে পথসভায় তিনি গণতন্ত্রের স্বার্থে বিএনপিকে জয়ী করার আহ্বান জানান। বিএনপি চেয়ারপারসন যেন গণতন্ত্রের বিজয় দেখে যেতে পারেন সেজন্য তার সুস্থতা কামনা করেন দলের অন্যতম শীর্ষ এই নেতা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সকালে ঢাকা থেকে বিমানযোগে কক্সবাজার পৌঁছানোর পর নিজ নির্বাচনী এলাকা চকরিয়ার খুটাখালী পৌঁছালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে সংবর্ধনা জানান দলের নেতাকর্মীরা। খুটাখালীর পীর আব্দুল হাইয়ের কবর জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচনী গণসংযোগ শুরু করেন তিনি। পরে ইউনিয়ন বিএনপির অফিস উদ্বোধন এবং চারটি ওয়ার্ড ঘুরে ঘুরে গণসংযোগ করেন। দুপুরে ডুলাহাজরা ইউনিয়নে গণসংযোগের পাশাপাশি সনাতনী ধর্মাবলম্বীদের সমাবেশে যোগ দেন এবং পীর আব্দুল রশিদের কবর জিয়ারত করেন। এরপর বিকেলে ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপি আয়োজিত নির্বাচনী পথসভায় ধানের শীষের ভোট চান সালাউদ্দিন আহমেদ।
এ দেশের উন্নয়নের প্রতীক কি? এই দেশের গণতন্ত্রের বিকল্প নাম কি? এই দেশের শান্তি শৃঙ্খলা আইনের শাসনের বিকল্প নাম কি? বিএনপি এবং ধানের শীষের এই দেশের মার্কা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চান দলের অন্যতম শীর্ষ এই নেতা।
দেশে বিদেশে চিকিৎসকগণ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার চিকিৎসার বিষয়ে। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাদের সাথে জীবিত অবস্থায় সুস্থ অবস্থায় রাখবেন বাংলাদেশের গণতন্ত্রের বিজয় দেখার জন্য।
Zobaid Ibne Shahadat, Jamuna news.
আজমাইন।